তাপগতিবিদ্যার হিট ইঞ্জিন থেকে শুরু করে চলতড়িতের কিরশফের সূত্র কিংবা স্থিরতড়িতে গাউসের সূত্র থেকে শুরু করে ব্যতিচারে ইয়ং এর দ্বিচির পরীক্ষা, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সের ম্যাজিক আর আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনায় আইনস্টাইনের আপেক্ষিকতা, কি নেই এই পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে? এই এত এত ইন্টারেস্টিং অধ্যায় নিয়েই আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র বইটি রচিত। আর এই পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রত্যেকটি অধ্যায় পড়া যায় বাস্তবের সাথে রিলেট করে, ফিল করে এবং খুব মজা করে। সো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তোমাদেরকে বেসিক থেকে সকল কিছু একদম বাস্তবতার সাথে মিল রেখে পড়িয়ে দিতে আছি আমি তোমাদের Parvez ভাইয়া ও Ashik Vaiya. আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের জার্নিটা শুরু করব জানুয়ারি মাস থেকে, এবং দ্বিতীয় পত্রটা আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যা কিছু আছে তিনটি স্টেপে পড়িয়ে দিব। প্রথমটা থাকবে বেসিক, এরপরে বোর্ড সিকিউ এমসিকিউ এবং কলেজ সিকিউ এমসিকিউ সলভ, এবং থার্ড স্টেপে থাকবে অ্যাডভান্স কোয়েশ্চেন সলভ, যেখানে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে আসা প্রশ্নগুলো এবং একই সাথে আমাদের সিলেবাসের সাথে মিল থেকে বাহিরে আইআইটি বা জেইতে যেই কোয়েশ্চেনগুলো এসেছে সেগুলো থাকছে। সো কি নেই PHYSICS 2nd Paper কোর্সে, সব কিছুর কম্বিনেশনে একটি দুর্দান্ত প্রোগ্রাম তোমাদের সামনে আসতে যাচ্ছে। যারা ফিজিক্স নিয়ে ভয়ে আছো, জার্নিটা স্টার্ট হোক আমাদের সাথে। সেকেন্ড পেপার নো টেনশন, কারণ গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।